আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম গ্রাম বাংলা অবস্থা নতুন একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এই যে দেখেন, গত বছর দেখাইছিলাম যে এই পুকুরে এই পুকুরটা সেচা হয়েছিল। এই যে দেখতেছেন পুকুরটা, এই পুকুরটা সেচা হয়েছিল। তো এখানে আঠারোটা বল হয়েছিল। এই যে এখানে এই পুকুরটা। এখন দেখেন এই পুকুরটার পাশেই শুকনো মৌসুম যেহেতু চলতেছে, এই কারণে এই যে এখন সবজি চাষ চলতেছে। এই যে দেখেন বাড়ির পাশে আশেপাশে আঙিনার যা যতটুকু আছে সব জায়গায় দেখবেন এরকম শাকসবজি মারানো হচ্ছে। এই যে এখানে মূলা, হ্যাঁ, আর ওই যে দেখেন ডাঁটা শাক, লাল শাক, পেঁয়াজ, যে যার যতটুকু জায়গা আছে বাড়ির সামনে সব জায়গায় গ্রামে এটা চাষ, সবজিটা চাষ করে আর কি, যাতে কিনে খেতে না হয় আর কি, এবং অথেন্টিক উপায়ে। এই যে দেখেন পাশে দেখেন গরু বাঁধা আছে, গরুর গোবর এখানে ছিটায় দেওয়া হয় আর কি। তো দর্শক, আপনাদের কারা কারা এরকম ভাবে চাষ করতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।